এত দামের ফোন কেনে কারা ভাই? হ্যাঁ, symphony লাভাররা রেডি হয়ে যান। একেবারে নতুন আরও একটা মার্কেটে আগুন ধরানো বাটন ফোন নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজকে এই বাটন ফোনটি নিয়ে কথা বলবো। এই বাটন ফোনটিতে আলাদা কিছু ফিচার্স থাকছে, যেমন টাচ ডিসপ্লে থাকছে। এখন টাচ ডিসপ্লে তো থাকছে, টাচের রেসপন্স কেমন হতে পারে, আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন না অল্প কিছুদিন ইউজ করার পর টাচ কোনো প্রবলেম হবে, এই সমস্ত বিষয়ে যত প্রশ্ন আছে উত্তর আছে সব কিন্তু আজকের এই এক ভিডিওতেই পাবেন। কথায় কথা কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ভাই একদম গ্লসি একটা ফোন। হ্যাঁ, ফোনটির মডেলে কিন্তু নজর কাড়তে বাধ্য যে কারো, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর ফোনটির যে মডেল করা হয়েছে এটা কিন্তু ভাই একদম শাওমির নোট তেরো সম্ভবত ফোনটির মডেল করা হয়েছে। এবং ফোনটির রেয়ারে কিন্তু আমরা গ্লাস দেখতে পাচ্ছি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গ্লাস। তাছাড়া এই ফোনটিতে থাকছে সম্পূর্ণ টাচ বাটন। এই সমস্ত বিষয়ে আলাপ আলোচনা করব, এই ফোনটি কেমন হবে, প্রাইস কত, ফোনটির স্পিকার কয়টা, কথার কোয়ালিটি কেমন হবে, সব এ টু জেড জানবেন। তার আগে ফোনটির বক্স কন্টেন্টগুলো এক নজর দেখে নেব। অলরেডি দেখতে পাচ্ছি আমরা এখানে একটা টাইপ সি চার্জার থাকছে। তাছাড়া ফোনটির সাথে থাকছে একটা ব্যাক কভার। হ্যাঁ, ফোনটি ইউজ করার ক্ষেত্রে একটা ব্যাক কভার থাকছে। তবে এই ব্যাক কভারটা থাকার ফলে কিন্তু আমার কাছে মোটামুটি বেশ পছন্দ হয়েছে, কারণ গ্লাস যেহেতু ফোনটি টোটালে থাকছে, পড়ে গেলে হাত থেকে একটা রিস্কের ব্যাপার থাকেই। আর এই ধরনের ব্যাক কভার তো আলাদা কিনতে পাওয়া যায় না, সেক্ষেত্রে ব্যাক কভারটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু মোটামুটি বেশ উপকারী হবে। তাছাড়া ফোনটির একটা সার্ভিস ওয়ারেন্টি থাকছে, সিম খোলার মতো একটা পিনই থাকছে। এই ছিল ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে। আমরা চলে যাব ফোনটির মূল আকর্ষণে। অলরেডি দেখতে পাচ্ছেন যে এই ফোনটি কিন্তু আমি হাতে পেয়ে গেছি এবং এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আসে। তবে এই ব্ল্যাক কালার যে ফোনটা, হাতের ক্রাশটা কিন্তু খুব সুন্দরভাবেই পড়ে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু পাওয়ার অন অফ বাটন থাকবে এবং ভলিউম বাটন থাকবে, সাইড ভলিউম বাটন, যেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফোনটির। এবং ফোনটির রিসেট দেওয়ার অপশনটাও এখানেই আছে। তাছাড়া ফোনটির একদম নিচে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আলাদা একটা স্পিকার দেওয়া আছে। হ্যাঁ, বটম স্পিকার আমরা যেটাকে বলি। তবে এই স্পিকার কি ফোনটির দুটো কিনা এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করবো। একেবারে নিচে কিন্তু আরও একটা পোর্ট দেখতে পাচ্ছি আমরা, যেটা type C charging port, three point five M M headphone jack থাকবে আর মাইক্রোফোনটি পাশেই থাকছে। তবে হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু আপনি হেডফোনও ইউজ করতে পারবেন। এছাড়া ফোনটির কিন্তু একেবারে উপরে কিছু নেই এবং ফোনটির বাম পিছে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সিম স্লটটা থাকবে। প্রথমে আমি সিম স্লটটা নিয়ে কথা বলবো, কারণ এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ফোনটিতে আপনি অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু সিম ঢুকাতে পারবেন, বের করতে পারবেন। মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে নতুন নতুন বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল সবার আগে নোটিফিকেশনগুলো পেতে।
ফোনটির যে সিম ট্রেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি দুইটা সিম একটা এসডি কার্ড একযোগে ইউজ করতে পারবেন। কিছু ফোন আছে একটা এসডি কার্ড একটা সিম ইউজ করা যায়, তবে এই ফোন ফোনটিতে দুইটা সিম একটা এসডি কার্ড কিন্তু অনায়াসেই খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তবে অবশ্যই এই সিমগুলো ঢুকানোর সময় ট্রেটা সাবধানে ঢুকাবেন, যেমন আপনার এখান থেকে আপনার ফলো রাখতে হবে যে ফোন ট্রেটা কীভাবে আপনি ঢুকাচ্ছেন, কারণ একটু এদিক ওদিক হলে যদি প্রেশার পড়ে সেক্ষেত্রে কিন্তু ভাই এই ট্রে একবার যদি ফেটে যায় আর কিন্তু মার্কেটে কিনতে পাবেন না, কিনতে পেলেও অনেক ঝামেলা হবে, মোট কথা ফোনটি অকার্য পড়ে থাকবে। আর ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশ থাকছে, তবে যারা টর্চের জন্য ফোনটি খুঁজছেন তাদের কিন্তু হতাশ, একেবারে হতাশ করবে, কারণ ফোনটি টর্চে কিন্তু কোনো আলো তেমন থাকবেই না, মোট কথা। এছাড়া ফোনটির আরও একটা আমরা ক্যামেরার মডেল দেখতে পাচ্ছি, এখানে কিন্তু শুধুমাত্র স্টাইলের জন্য করা হয়েছে, আর একটাই ক্যামেরা থাকছে ফোনটিতে, যেটা আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি। ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিলাম, একদম ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। তবে তবে ফোনটির ভিতরে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আসলে কি এখানে কি শুধু ডিসপ্লেটাই টাচ হবে, বাটনগুলো কি বা টাচ হবে না? এ ধরনের প্রশ্ন যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা ফলো করুন, কারণ এই ফোনটির যে বটন সেখানেও কিন্তু আপনার টাচই থাকছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে অক্ষরের সাইজটা কিন্তু মোটামুটি বেশ বড় আছে, এই জিনিসটা মোটামুটি আমার কাছে বেশ সুন্দর লাগেছে, কারণ এই ফোনটি ইউজ করার ক্ষেত্রে অনেক সময় বাসার বাহিরে রোদের ভিতর ইউজ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি অক্ষর ছোট হলে অনেকে চোখে দেখেন না। এবং এই ফোনটিতে যদি ভাইব্রেশনের কথা বলি, একটা ভাইব্রেশন থাকবে একদম স্ট্রং একটা ভাইব্রেশন। সিম্ফনিতে এত স্ট্রং ভাইব্রেশন খুব সচরাচর কিন্তু দেখা যায় না, এই ফোনটির ভাইব্রেশনটা এত স্ট্রং ছিল, এই জিনিসটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। তাছাড়া এই ফোনটি যদি টর্চ ইউজ করতে হয় আপনার মোট কথা যে জয়স্টিক মাঝ বরাবর কিন্তু চেপে রাখতে হবে, তাহলে কিন্তু ছোট্টখাট্ট একটা টর্চ জ্বালিয়ে নিতে পারবেন, তবে সুইচ খুঁজে পাওয়ার মতো আহামরি কিন্তু কোনো কাজের এই টর্চটি আসবে না। আর মূল আকর্ষণ ফোনটির কি ডিসপ্লেও টাচ ছিল? হ্যাঁ, ফোনটির ডিসপ্লেটাও কিন্তু টাচই থাকছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক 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 ফিচার্স আছে। ফোনটি হিসেবে টাচটা মোটামুটি ঠিকঠাক ছিল, সুন্দরভাবেই কিন্তু কাজ করতেছিল প্রতিটা কিলিতে কিলিকে। তবে ভাই ফোন হিসেবে ব্র্যান্ড হিসেবে আর একটু বেটার করলে কিন্তু মোটামুটি বেশ ভালো হতো, কারণ দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক টাচ ইউজ করার ক্ষেত্রে কিন্তু কষ্টই করতে হবে, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম। একেবারে পুরো ফুল ধরে জোরে প্রেস করতে হয়, তাহলে মোটামুটি কাজ করে হালকা পাতলা। এছাড়া আপনি যদি কিপ্যাড দিয়ে ইউজ করেন খুব সহজে কিন্তু ইউজ করতে পারবেন। টাচে কাজ করবে না সেটা কিন্তু না, মোটামুটি সুন্দরভাবে কিন্তু টাচে কাজ করতে পারবেন। তবে আপনার একটু সমস্যায় পড়তে হতে পারে অনেকেরই ফোনটি টাচের যে রেসপন্স ছিল সেখানে। এছাড়া এই ফোনটির সব কিছু মোটামুটি ঠিকঠাক ছিল, কিপ্যাডও টাচ পাচ্ছেন, মোটামুটি অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম কিন্তু এই ফোনটির ভিতরে ছিল না। এখন ফোনটির মূল আকর্ষণ যে হাইলাইটেড ফিচার্সগুলো, এগুলো ফোনটিতে কিন্তু মাত্র তিনশো মেসেজ ক্যাপাসিটি থাকছে। এ ধরনের ফোনে অন্তত পাঁচশো মেসেজ ক্যাপাসিটি তো আশা করা যেতেই পারে। তবে ফোনটির যে টাচটা আমি আগেও জানিয়েছি, এটা মোটামুটি একটু কষ্টকর ইউজ করা। যাই হোক, ফোনটির আর যা যা আছে আমরা এক নজরে দেখে নিই। যেমন এখানে miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে। ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকবে। হ্যাঁ, ক্যামেরা ইউজ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা এইচডি কার্ড আপনাকে ইউজ করতেই হবে। জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা ফোনটির ভিতরে ইউজ করা হয়েছে। এছাড়া ফোনটির যে ফোন বুক ক্যাপাসিটি, এখানে কিন্তু মোটামুটি বেশ সুন্দর বিশাল থাকছে, মোটামুটি দুই হাজার মানিয়ে নেওয়ার মতো আছে।
দুই হাজার সিমে তিনশো, প্রায় তেইশশোর মতো কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু ফোনটির ভিতরে থাকবে। এছাড়া মাল্টিমিডিয়া আছে ফোনটির ভিতরে, যেখানে সাউন্ড রেকর্ডার থাকবে, ভিডিও প্লেয়ার থাকবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু অপেরা মিনি থাকছে। আপনি অপেরা মিনি দিয়ে যে কোনো কাজ, আপনার অপেরা মিনির যে সমস্ত কাজ হয়ে থাকে সব করতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন যে অপেরা মিনি কি সঠিকভাবে কাজ করবে কিনা, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনটির ভিতরে নেই। একেবারে খুব সুন্দর সঠিকভাবে কিন্তু অপেরা মিনি কাজ করতেছিল, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। এছাড়া এই ফোনটির আরও একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, যেটা সিম ঢুকালে ওপেন হবে। এবং সেটিংসে যদি আমরা যাই, কল সেটিংস, অ্যাডভান্স সেটিংস, সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকছে, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকবে না। অটো কল রেকর্ডের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে এবং অ্যান্সার মুড আছে এবং কানেক্ট নোটিসের মতো অপশনগুলো কিন্তু ফোনটির ভিতরে থাকবে। আর ফোন সেটিংসে ঢুকলে ল্যাঙ্গুয়েজ থাকবে এবং এই ফোনটি কিন্তু আপনি চাইলে বাংলাতেও ইউজ করতে পারবেন। এছাড়া ফোনটির অক্ষরের যে ফন্ট, ছোট সাইজ বড় সাইজ করে নিতে পারবেন, শর্টকাটস আছে, ডেডিকেটেড কি আছে এবং কিপ্যাড লক সাউন্ড আছে। আপনি কি সাউন্ড কিপ্যাড যখন ইউজ করেন তখন আপনি যদি এখানে অন করে দেন তাহলে কিন্তু কিপ্যাডটা যখন প্রেস করবেন অবশ্যই শব্দ করবে এবং জানান দেবে। তাছাড়া ফোনটির ডিসপ্লের যে ব্রাইটনেস আছে সেটা কমাতে পারবেন, একটা ওয়ালপেপার অলরেডি দেওয়া আছে, নিজস্ব ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। এবং power on display, power off display, এলসিডির brightness এগুলো কিন্তু সব কমাতে পারবেন, বাড়াতে পারবেন ফোনটি দিয়ে। তাছাড়া কানেক্টিভিটি, সিকিউরিটি লকের মতো অপশনগুলো থাকছে, আপনি কিন্তু ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন। এছাড়া ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি আমরা দেখি এখানে ফাইল ম্যানেজার আছে ফোনটিতে, ফোনটিতে থাকবে সেই কাঙ্ক্ষিত জেনারেল। আর এই প্রোফাইলের ভিতরে যে জেনারেল, এখানে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত রিংটোনগুলো, আর আমি রিংটোনগুলোর যে সাউন্ড বরাবরের মতো একটু শুনবো যে সিম্ফনির এই ফোনটির সাউন্ড কেমন ছিল, চলুন দেখা যাক। মোটামুটি সাউন্ড বেশ ভালোই ছিল। আর সাউন্ডের ক্ষেত্রে বলা চলে যে ফোনটির ভিতরে কিন্তু বটম স্পিকার ইউজ করা হয়েছে, মোট কথা দুইটা স্পিকার ইউজ করা হয়েছে ফোনটি। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কথা বলার জন্য আলাদা স্পিকার এবং গান টান শোনার জন্য কিন্তু আলাদা স্পিকার ফোনটির ভিতরে আছে। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল, অনেকেই কিন্তু এ ধরনের ফোন খুঁজে বেড়ান। আর কথা হচ্ছে যে কলের সাউন্ড লাউডে যায় কিনা এই বিষয়ে কথা বলবো। তার আগে বলতে চাচ্ছি আপনি কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন। ফোনটি হেডফোন দিয়ে একটু ঘোরানো পোড়ানো লাগে, সব জায়গায় স্পষ্ট আসে না, তবে যে সমস্ত মানুষ এফএম শোনে তারা কিন্তু খুব সুন্দরভাবে এফএম শুনতে পারবেন এই ফোনটি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না। এছাড়া ফোনটি টুলসের ভিতরে ঢুকলেই কিন্তু স্টপ ওয়াচ, তাছাড়া আপনার এখানে টর্চটা কিন্তু এখান থেকেও আপনি ইউজ করতে পারবেন। অ্যালার্ম থাকবে একসাথে পাঁচটা সেট করার মতো সুবিধা। ইন্টারনেট নামক একটা অপশন দেখছি, সেটা সিম ঢুকালে অবশ্যই ওপেন করতে পারবেন। এবং ফোনটির অ্যাবাউট এখানে দেওয়া আছে আর তাদের কাস্টমার কেয়ার নাম্বার এবং ফোনটির ভিতরে কি কি থাকছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ। হ্যাঁ, এই ফোনটিতে two point eight inch display দেওয়া আছে। তাছাড়া ফোনটিতে কিন্তু আঠারোশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের ফিক্সড ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারি কিন্তু আপনি খুলতে পারবেন না। এখন কথা হচ্ছে যে ফোনটি এত কিছু দিয়ে চার্জ ব্যাকআপ কেমন যাবে। ভাই দেখেন, এই ফোনটি কিন্তু আমি বিগত চার দিন খুব সুন্দরভাবে একেবারে ভালোভাবে ইউজ করেছি।
এবং এই ফোনটির যে চার্জ ব্যাকআপ, যদি আপনি একটু বেশি ইউজ করে থাকেন ফোনটি, যেমন টাচ ইউজ করেন, কিপ্যাড ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু ভাই দুই দিনের মতো চার্জ নিতে পারবেন, এর বেশি কিন্তু খুবই কষ্টকর হবে। আর যদি শুধুমাত্র ফোন আসে যায়, অনেকের আছে শুধুমাত্র ফোন আসলে আসলো, না আসলে না আসলো, সেক্ষেত্রে কিন্তু ভাই চার দিন পাঁচ দিনের মতো চার্জ নেওয়া সম্ভব হবে এই ফোনটি দিয়ে। কারণ এই মোটামুটি যেটা আমি দেখলাম যে ফোন যদি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি অনেক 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 চার্জ ব্যাকআপ এই ফোনটির ভিতরে থাকে। এবং যারা একদম লং টাইম কথাবার্তা বলবেন তাদের হয়তো একদিন দেড় দিন পরপরই চার্জ দেওয়ার প্রয়োজন হতে পারে এই ফোনটির। এই ছিল মোটামুটি ফোনটির হাইলাইটের যে সমস্ত ফিচার্স। ফোনটি এখন কিনবেন কারা, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে ভাই প্রাইস কত, এই ফোনটির প্রাইস রাখা হয়েছে কিন্তু তেইশশো টাকা। মোটামুটি বিশাল অঙ্কের একটা প্রাইস, কারণ অন্য অন্য কোম্পানির কিন্তু তেইশশো দুই হাজার টাকার ভিতরে ফোর জি ফোন আছে, এই ফোনটি কিন্তু ফোর জি ফোন না, শুধুমাত্র ফোনটির ভিতরে অপেরা মিনি আছে, এছাড়া আদার্স টাচ কিপ্যাডটাই ছিল, ফোনটির টাচটাই ছিল মূল আকর্ষণ। এছাড়া কিন্তু আহামরি তেমন কোনো অপশন এই ফোনটির ভিতরে ছিল না যে এত প্রাইস। যেহেতু symphony এর ফোনের মান ভালো থাকে, আমরা কম বেশি সবাই জানি। এবং এই ফোনটি যারা কিনবেন বড় বাপের পোলারাই কিনবেন। এখন কথা হচ্ছে কলের সাউন্ড কি লাউডে আসে? এইটা কিন্তু ভাই লাখ টাকার একটা প্রশ্ন। হ্যাঁ, কলের সাউন্ড এই ফোনটি লাউডে আসে না, এই ক্ষেত্রে কিন্তু এই ফোনটি একদম একুরেট ছিল, মোটামুটি বেশ সুন্দর ছিল। আর নেটওয়ার্কের ক্ষেত্রে কোনো তো প্রবলেম নেই, কারণ এত দামের ফোন রাখাই হয়েছে কিন্তু নেটওয়ার্ক এবং কলের উপরেই প্রায়োরিটি দিয়ে। তাই বলতেই পারেন যে ফোনটি তেইশশো টাকা হলেও যারা শুধুমাত্র কথার জন্য ভালো মানের বাটন ফোন খুঁজে বেড়ান তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। আমি সর্বশেষ এক নজরে জানিয়ে দিতে চাই যে এই ফোনটি আপনি কি কি ইউজ করতে পারবেন। যেমন two point eight inch touch display and keypad থাকছে, দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, আঠারোশো পঞ্চাশ মিলি এম্পিয়ার ফিক্সড ব্যাটারি থাকছে, টাইপ সি চার্জার থাকছে, বটম স্পিকার থাকছে ফোনটিতে এবং স্পিকার রিসিভার থাকছে, side mounted dual SIM card এবং এইচডি কার্ড স্লট থাকছে ফোনটিতে। তাছাড়া ফোনটিতে কিন্তু স্লিম ইউনিবডি ডিজাইন থাকছে, স্টাইলিশ গ্লাস বডি ডিজাইন থাকছে, rear camera with flash light থাকছে, audio video wireless F M, G P R S, vibration, U S B mass storage এবং বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করার সুবিধা। মোটামুটি যারা কথার জন্য নিতে চান ফোনটি কিন্তু অবশ্যই ক্রয় করতে পারেন, কারণ সব দিক থেকে মোটামুটি ফোনটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।